আজকে আমরা একটা গেম খেলাবো, আর এই গেমটা হচ্ছে লটারির মাধ্যমে। এখান থেকে সবাই একটা করে টুকিন উঠাইবো, যার নামই প্রথম বাসবো সেই গান গাইবো। আর দেখেন সবাই গান কে কিরকম গান পারে, কার কণ্ঠ কিরকম। যদি আমরা এখানে কেউই শিল্পী না, আমরা জাস্ট একটু মজা করতে আসছি। আর আপনারা অবশ্যই বলবেন যে আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে। তো সিফাতের আব্বুরও নিছি, এই 15 বছরে আমি কোনোদিন দেখি নাই যে সিফাতের আব্বু গান কইছে। তো যাই হোক, সিফাতের আব্বুরও নিছি দেখি। এই যে আমার ভাগ্নে আছে সিফাত, আমার ছোট ছেলে, আমরা সবাই ফুল ফ্যামিলি একবারে। তে শুরু করি। হ্যাঁ
আমার গানটা বল সিয়াত বলবে বলছে।
সিয়া, তুমি বলবা তোমার আব্বুর গান? দাঁড়াও দাঁড়াও, ওয়েট।
সিয়াত উঠাও, সমস্যা কি?
সিয়া তুড়াও একটা প্রথম, সিয়া তুড়াও। বিসমিল্লাহ। হ্যাঁ দেখি কার।
তুই আমাদের
এই যে এই যে
দাঁড়াও দেখি দেখি আমি দেখি।
ভিডিও চলতেছে। কার নাম?
সিফাত।
সিফাত।
দেখি দেখি।
সিফাত গান করবো। সিফাত, হ্যাঁ সিফাত বলো সুন্দর করে। হ্যাঁ সিফাত বলো। এখন সিফাতের নাম বাসছে, সিফাত গান কইবে, দেখা যাক। হ্যাঁ বলো সিফাত।
তুই আর একটু আন মনে থাক, উড়ে যাক তোর কবিতা মাখা চুল। এ শহরে হাজারো বোকা প্রেমিকেরা তোর ভালো চায় বলে তাই উপন্যাসের বন্যা দিলে মিছিল করে যায়, আমি অলস তাই পিছে পড়ে রই। দিশেহারা তুই আর আমি মিলে দুই, আমার নীল আকাশ ছিঁড়ে উড়ে গেলি তুই। তোর পুরনো কার এ ভুলে গেছি শেষ।
হয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ এখন দেখা যাক কাটা।
আমি তুলি
হ্যাঁ সিফাত উঠাও একটা। হয়েছে, যাকি দিছি আমি, তুমি উঠাও।
না।
হ্যাঁ একটা তুলছো না, হয়েছে তো।
পান্না।
আমার নাম আসছে, আমি কি গামু?
ওই যে টাকা।
আমার নাম বাসছে এখন। আচ্ছা চলেন গাই। আর হচ্ছে আমি যদিও আমার কণ্ঠ সেরকম একটা ভালো না, তারপরও চেষ্টা করতেছি। সংসার একটা গড়ি, টাকা তার ব্যাটারি, সেই টাকা জুগাইতে দুইজনে চাকরি করি। সংসার একটা গড়ি, টাকা তার ব্যাটারি, সেই টাকা জুগাইতে দুইজনে চাকরি করি। ভালোবাসায় সুখ নাই রে, ভালোবাসায় সুখ নাই রে, সংসার একটা গড়ি, টাকা তার ব্যাটারি, সেই টাকা জুগাইতে দুজনে চাকরি করি, দিনে রাইতে ডিউটি করি, দিনে রাইতে ডিউটি করি, সময় কোথায় পাই রে, ভালোবাসায় সুখ নাই রে, ভালোবাসায় সুখ নাই রে। দুজনে দুই অফিস বৈশা, দুজনে দুই অফিস বৈশা, বিচ্ছেদি গান গায় রে, ভালোবাসায় সুখ নাই রে, ভালোবাসায় সুখ নাই রে। শেষ আমার গান। হ্যাঁ আবার তুলি। হ্যাঁ
আমার নাম্বার দিয়ে আব্বু।
এবার আমি কইলাম আব্বু অন্তর ভাইয়া।
তুমি এটা
অন্তর বলো বলো একটা কবিতা বলো। আচ্ছা অন্তর গান কইতে পারে না, ও আসছে তাও ভিডিওতে। আচ্ছা ঠিক আছে, আমি ওর বদলে একটা গান বলতেছি।
আমি চাকে বলি।
হ্যাঁ তুমি তো পরে বলবা আব্বু, তোমার নাম বাসবে। হ্যাঁ আচ্ছা ওর বদল আমি একটা গান কই। হ্যাঁ কি গান কই, কি গান কই আসলে মনে থাকে না।
টাকা সংসার।
একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়, একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়, সেই দিনটাই যেন আমার বন্ধু নষ্ট হয়, বড় কষ্ট হয়। একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়, সেই দিনটাই যেন আমার বন্ধু নষ্ট হয়, বড় কষ্ট হয়। এই অল্প অল্প করে বলি, কারণ হচ্ছে সবাই বলবে এই জন্য। এখন আর একটা উঠা।
সিয়াত।
এটা একটা মজার বিষয়, দেখেন আমাদের সবার নাম দিয়া আমি এটা দিছিলাম সাবস্ক্রাইব লেখে, তো এটা উঠছে, যেহেতু আপনাদের নামে এটা উঠছে, এখন এটা আর কে গাইবে, এটা আমিই গাই। আপনারা আমাকে এত ভালোবাসা দিতেছেন, আপনারা আমার পাশে আছেন, সব সময় আমার ভিডিওগুলা দেখেন, যারা সব সময় আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট টাইম নেক্সট ইয়ার।
আর যারা নতুন আমার চ্যানেলটিতে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে welcome জানাবো আর বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি একেবারেই নতুন, আর আমার ভিডিওগুলা আমি অনেক কষ্ট করে ভিডিওগুলা বানাই, কারণ আমি অনেক পরিশ্রম করি।
অবশ্যই কোনো একদিন শেয়ার করব। তো যেহেতু আপনাদের নামে উঠছে এখন এটা আমি বলি। সিফাত বলবা? সিফাত বলো।
বলো।
আমি কইতাছি লাইক শেয়ার করে দেবেন। আমার আম্মুর ভিডিও তো অনেক নতুন। আমার মা আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানায়।
বলো।
আমারই বলা লাগবে।
আপনারা লাইক শেয়ার করে দেবেন।
বলো একটা গান বলো, বলো ওই যে বলো, ভিডিও কিন্তু অনেক লম্বা হয়ে যাবে, বলো।
আমার তুমি কও। আচ্ছা চিকন তো দিতেছি।
কি গান কই বলো তো, একটু মনে করে দাও।
সিয়াত বলো।
আচ্ছা আমি কই।
বলো।
আমার তো কই?
এ গাছ হয়ে বলো ছেড়ে যাবে না
অন্তর বলো এটা।
আমার তো কই?
কখনো।
আমার
উঠবে উঠবে, দাঁড়াও, গান বলতেছে এখানে ভিডিও হইতেছে না।
এ গাছ হয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো।
দুঃখে গান পাগলা।
এ গাছ হয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো। আর ভুলে গেছি গানটা।
কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভোমরা, কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভোমরা, ময়ূর বেসেছে সাগর রাধিকা, ময়ূর বেসেছে সাগর রাধিকা। হয়েছে, আমি সিফাতে একটু গাইলাম। এখন আবার হ্যাঁ, এখন দেখি কে নাও, এখন আছে আর একটা,
আমি কেউ গাইতে পারবো না, আমার দইলে।
দুইটা, একটা উঠাও।
এটা
হ্যাঁ এই তো হয়েছে।
মশিউর এমনি মশিউর রহমান।
আমি কইতাছি,
সিফাতের আব্বুর আসছে।
আমি কইতাছি।
আচ্ছা ঠিক আছে, ওর আব্বুরটাও বলবো, বলো। হ্যাঁ বলো।
আমি চাইতে বলি তুমি মিষ্টি নো আমার মায়ের।
আমার মায়ের মতো।
চুপ করো।
গোলাপ কে
দেখ আমি ভুলে গেছি, ধরো ভিডিও করবো না।
বলো বলো বলো
ও রাগ হয়েছে, ভিডিওই করবো না।
বলো আপু, বলো প্লিজ
বলো প্লিজ, সবাই দেখতেছে, তুমি বলো।
বলো।
আমি চাইতে বলি তুমি মিষ্টি নো আমার মায়ের মতো, মাঝে আমার সবাই সেরা। আমি একটু ভুলে গেছি।
ভুইলা গেছে। আচ্ছা ঠিক আছে, সুন্দর হয়েছে।
আর আমার
হ্যাঁ সিফাত আব্বু কও, বলো একটা। লম্বা হইতেছে অনেক, ভিডিও অনেক বড় হয়ে যাবে, বলো বলো।
আমার না বললে না
না বলো একটু, সবাই দেখবো, বলো।
প্লিজ।
প্লিজ। অন্তর বলো, অন্তর বলো।
অন্তর পারে না, তুমি বলো বলো।
একটু দাঁড়াও মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
আহা,
আর কম না।
এটা তোমার
এই যে এই যে আমাদের ভিডিও আজকে মতো এই পর্যন্তই ছিল। আমরা অনেক আমোদ করলাম।
Like, comment, subscribe please.
দাঁড়াও,
আমাদের কই?
তুমি বললা তো চুপ।
এখন আমি দুইটা গান বলি, শুনেন কি গান বলা যায়। আসলে ভিডিওতে আসলে পরে আর মনে হয় না, আর এমনিতে দেখবেন অনেক গানই মনে আসে। যাই হোক, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার পাশে থাকেন। অলরেডি ভিডিওটা 10 মিনিট হয়ে গেছে, তো কি গান বলতে পারি? একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়, এটা তো বলছিলাম তাই না? কি বলি? জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। নিয়তির যে মিনতি, তার কাছে এই মিনতি, এই জীবন আর আমি চাই না। এই লাগাতে আর পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।